আমরা এই আদিবাসী সম্প্রদায়ের ভাইদের বলতে চাই, ইনশাল্লাহ 12 তারিখে আমরা নির্বাচিত হতে পারলে আমরা আপনাদের পুকুরগুলো, আপনাদের জমা জমিগুলো আমরা আবার ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আমরা এই আদিবাসী তরুণদেরকে তাদেরকে আমরা চাকরি দিব, শিক্ষিতদের চাকরি দেওয়া হবে, আর যুবকদেরকে আমরা ভালো খেলোয়াড় বানিয়ে জাতীয় পর্যায়ে তাদেরকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইরা, আমি শিক্ষার বিষয়ে বলতে চাই। আমি আমার শিক্ষক ভাইদের বলে দিতে চাই, স্কুল এবং কলেজ এবং মাদ্রাসার যে সমস্ত শিক্ষক কর্মচারী ভাইরা রয়েছেন, সামনের 12 তারিখে আমরা যদি নির্বাচিত হতে পারি, ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, কোনো অসাধু ওই প্রতিষ্ঠানের সভাপতি আপনাদেরকে হয়রানি করার আর কোনো সুযোগ পাবে না। আমরা শিক্ষকদের সম্মান, তাদের ন্যায্য অধিকার ফিরে দিতে চাই। এই নওগাঁ একের নিয়ামতপুরে অসংখ্য কাউমি মাদ্রাসা রয়েছে। এই কাউমি মাদ্রাসার শিক্ষার উন্নয়নে তাদের অবকাঠামো এবং তাদের বেতন ভাতাদির জন্য আমি সংসদে কথা বলবো এবং সেই সঙ্গে আমি চেষ্টা করব এই নিয়ামতপুরের বাহাদুরপুর ইউনিয়নের যে মহিষ দারুল উলুম কওমি মাদ্রাসাকে আমরা উত্তরবঙ্গের শ্রেষ্ঠ মাদ্রাসায় উন্নত করার জন্য ও তাদের কর্তৃপক্ষকে সার্বিক সহযোগিতা দেওয়া হবে। প্রিয় ভাইরা, আজকে প্রশাসনকে আমরা বলতে চাই, 15 বছর ধরে দেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে। আগামী ভোট যেন সুষ্ঠু এবং উৎসব মুখর হয়, এই জন্য সার্বিক নিরাপত্তা বিধান করতে হবে। আমাদের জনসাধারণকে বলতে চাই, ভোটের দিন সকাল থেকে ভোট শেষ হয়ে ভোট গণনা পর্যন্ত পাহারাদারির ব্যবস্থা করবেন। কোন কেন্দ্রে যদি অনিয়ম করার চেষ্টা করা হয়, কোন প্রিজাইডিং ভোটের সঙ্গে যারা সংশ্লিষ্ট থাকবে, কেউ যেন নিরাপদে সেখান থেকে বের হওয়ার সুযোগ না পায়। প্রিয় ভাইরা, আসুন, আগামী 12 তারিখ আমি নওগাঁ ১ আসনের প্রত্যন্ত অঞ্চলে আমি ঘুরে দেখেছি। আমি আদিবাসী ভাই, অমুসলিম ভাই এবং মুসলিম ভাই সবার কাছে গিয়েছি, সকলের মধ্যে একটি গণজাগরণ লক্ষ্য করেছি। প্রিয় ভাইরা, আগামী 12 তারিখে 19-20-এর ব্যবধান নয়, ওই 10 এবং 20-এর ব্যবধানে এই নওগাঁ ১ আসনে দাঁড়িপাল্লা ভীষণ বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ। ভাইরা, মার্কা আছে, কোন মার্কা? দাঁড়িপাল্লা। নিয়ামতপুরের মার্কা কে? সাবাহারের মার্কা কে? সাবাহারের মার্কা কে?
ইনশাল্লাহ 12 তারিখে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত প্রধান অতিথি একটু দাঁড়ান, আমাদের যুব শক্তির পক্ষ থেকে দাঁড়িপাল্লা উপহার দেবে। নিয়ামতপুর যুব শক্তির পক্ষ থেকে দাঁড়িপাল্লা উপহার দেবে নিয়ামতপুর যুব শক্তি যুব বিভাগ, যুব বিভাগ দাঁড়িপাল্লা তুলে দিচ্ছেন। জামাত ইসলামের যুব বিভাগ শাখা দাঁড়িপাল্লা তুলে দিচ্ছেন। এখন গণমিছিল হবে, আপনারা কেউ বের হবেন না। আমাদের প্রধান অতিথি সামনে যাবে, প্রধান অতিথি যাওয়ার পরে মিছিল বের হবে, আপনারা কেউ বের হবেন না। আমাদের গণমিছিল হবে। মহিলারা, আমরা সিদ্ধান্ত দিয়েছিলাম যে মিছিল করবো আপনাদেরকে নিয়ে, কিন্তু এতগুলো জনগণের মধ্যে আপনাদের একটা মানে সিকিউরিটির ব্যাপার আছে, এই জন্য আপনাদের।